ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের ইলিশা প্রকল্প ইউনিট শাখা কার্যালয়ে মাসব্যাপী প্রশিক্ষণ শেষে 25 জন অতি দরিদ্র নারীর মাঝে বিনামূল্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই মেশিনগুলোর বিতরণ করে। আজ সকালে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন GJUS এর পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও প্রোগ্রাম অ্যাডভোকেট বিথি ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপপরিচালক ও প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ আবু বক্কর, প্রোগ্রাম অফিসার শাকিল আহমেদ এবং শাখা ইনচার্জ রুম্মান ইসলাম সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা। প্রশিক্ষণ কার্যক্রমের আওতায় অভিজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে নারীদের এক মাস সেলাইয়ের কাজ শেখানো হয়। প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার পর নারীদের হাতে সেলাই মেশিনগুলো তুলে দেওয়া হয়। এই কর্মসূচির মাধ্যমে এই নারীরা আত্মকর্মসংস্থান এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ তৈরি হবে বলে প্রকল্প কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন।